আমার এক ছিল স্বজন, প্রাণের চেয়ে আপন, সে আমায় ভুলে গিয়েছে, পরকে করেছি আপন। আমার এক ছিল স্বজন, প্রাণের চেয়ে আপন, সে আমায় ভুলে গিয়েছে, পরকে করেছি আপন। আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন। দাদা, আমি হলাম এই বাড়ির চাকর। এই তো সকাল হয়নি, এই বাড়ির গিন্নিমা জামা কাপড় নাইটি দিয়েছে, বলে বলে ভালো করে খেচে আনবি, ভালো করে পরিষ্কার করে আনবি। না না, আমি এগুলো কোন দিয়ে যাবো বলো? আমার তো দুটো হাত, না আমার চারটে হাত।
এই ভোলা, এখানে একা একা কার সাথে বকবক করছিস?
কেন আমি আর মনের কথা বলছি?
এই, এদিকে আয়। এই, আমি যে তোকে বললাম যে আমি 10:30টার দিকে এক জায়গায় বেরোবো, আমার জুতোটা একটু পালিশ করে এনে দিবি, সেটা এখন আনিসনি কেন?
না না, আমি এগুলো কোন দিকে যাবো? এই জামা কাপড় কাচতে যাবো না তোমার জুতো পালিশ করতে যাবো?
এই, ওসব কাজ পরে করবি, এখন আমার জুতোটা বাজাতে পালিশ করে নিয়ে যা।
আর কি আছে তো?
আর কিচ্ছু নেই, যা।
এই ম্যাডাম একটু দাঁড়াও, কদিন মরে একটা কথা বলবো বলে ভাবছি, বলতে পারছি না, আজ আমি কথাটা বলবো।
কি বলবি তাড়াতাড়ি বল।
এই বললে আমার কাজ চলে যাবে না তো?
কিচ্ছু হবে না।
এই বলি, আমি তোমার খুব ভালোবাসি।
কি, তুই আমাকে ভালোবাসিস?
আমি খুব ভালোবাসি।
আরে তুই আমার বাড়ির চাকর, তুই আমাকে কি ভালোবাসবি?
হ্যাঁ, তার চাকরের মধ্যে ভালোবাসা থাকতে পারে না না কি?
দেখেছো যে আমার জুতো পালিশ করে এনে দেয়, যে আমার বাড়ির ভাইবোন মাছ কাটে, সেই আমাকে বলছে আমাকে না কেউ ভালোবাসে।
হ্যাঁ, আমি জীবন দিয়ে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তুই যদি আমাকে জীবন দিয়ে ভালোবেসে থাকিস তাহলে আমি যে কাজটা বলবো কাজটা করতে পারবি তো?
হ্যাঁ, তা বাড়ির সব কাজ করছি, আরে এই কাজও নাই পারবো না।
ঠিক আছে, তাহলে তুই আমার জন্য গলায় দড়ি দিয়ে দেখা।
দাদা দেখেছো, ভালোবাসার কথা বলেছি, বলে আমার জন্য গোলায় দড়ি দে। ঠিক আছে, আমি যদি বাপের বেটা হই তাহলে আমি গোলায় দড়ি দেবো।
আচ্ছা ঠিক আছে, যা খুশি তাই কর, দেখা দরকার নেই, তাই মতো যেন আমি আমার জুতোটা পাই।
ঠিক আছে, তুমি তোমার কলেজে যাবার আগে জুতো পেয়ে যাবে, তার আগে এই বাড়ি একটা গন্ডগোল পাকাবো, তবে আমি শুনবো।
চিন্তা করতে পারো, যেদিকে না যাবো সেদিকে কোনো কাজ হবে না। যেমন মদ্যটা হয়েছে, তেমনি বাড়ি চাকরি ভোলাটা হয়েছে।
কেন ভোলা চাকরের কাটে গেছে না? ভোলা চাকর কি করেছে?
না না, কোন সকালবেলায় জামা কাপড়গুলো কাচাকুচি করতে গেছি, তাহলে এখন বেলা কত হলো, কখন কাচাকুচি করবি?
হ্যাঁ, তো আমার কাছের টাইমটা দিতে হবে তো নাকি?
এই তোর আবার কাঁচা দাম কি দেবে রে?
তোমার কি হয়েছে বলো?
এই ব্যাগটা ধর, ছুটে বাজারে যাবি, বাজারে গিয়ে সবজি বাজার খুঁটিয়ে সাফ করে নে।
এই ব্যাগ ধরলুম, ছুটে বাইরে যাবো, সবজি বাজার খুঁটে করবো।
হ্যাঁ, সংসার বস্তাটা সিঁড়ির নিচে বসানো আছে, ওটা বাজারে গিয়ে পাইকারি দিয়ে আসবি।
আর কি করতে হবে? শসাটা পাইকারি দিতে হবে।
হ্যাঁ,
চিন্তা করতে হবে না, এই বাড়ির ভোলা চাকর আছে, তোমাদের বাড়ির সব কাজ হয়ে যাবে।
আমি কি বলতে শোন, তুই বাজার করে ফিরে এলে তবে আমি রান্না বসাবো, দেরি একদম করবি নি।
ঠিক আছে। না গিন্নিমা কি বললো? খুঁটে বাজার হাট করতে আর শসাটা পাইকারি দিতে। না বাবা, আমার দেরি করলে হবে না, আমি বরঞ্চ বাজারে চলে যাই।
এই ভোলা, কোথায় যাচ্ছিস ভাই?
এই সেই মেনসকা ঢুকেছে রে। এই মেনসকা যদি এই বাড়ি এসে আমার বলে ভোলা আমার জন্য ডিমের পোচ কর, আমার জন্য ডিমের আমলেট কর, আমার জন্য মাংস কর, আমি অর্ধেক গিলবো। এই মেনসকা আমি কি বলি শোন, তোর সাথে আমার কথা বলার টাইম নেই, আমি গিন্নিমার শশা নিয়ে যাচ্ছি।
কি রে? কেন? এই ভোলা শোন ভাই না না, ভোলা কি বললো, গিন্নি মা শ্মশানে নিয়ে যাচ্ছে, মানে আমার হবু শাশুড়ি মারা গেল আর আমি জানলাম না। এখানে আমার বেশি দেরি করা চলবে না, কথাটা আমার ভালোবাসার মানুষকে জানাতেই হবে।
এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা, একাই ছিল, একা ভালো ছিল। এক নায়ককে আনিয়ে কেন প্রেমের গল্প দিলে বানিয়ে। এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা, একাই ছিল, একা ভালো ছিল। এক নায়ককে আনিয়ে কেন প্রেমের গল্প দিলে বানিয়ে। এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা।
এই মধু, তুমি এখানে গান করছো, আনন্দ করছো, ওদিকে খবর শুনেছো কি হয়েছে?
কেন গো, কি হয়েছে?
তোমার মা, মানে আমার হবু শাশুড়ি মা মারা গেছে।
ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
ও মধু, তোমার কান্না দেখলে আমি সহ্য করতে পারি না গো।
আরে বাবা, তুমি কাঁদছো কেন? কাঁদতে পারে না কিছু না, আমি কাঁদছি দেখো। ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
দেখো এখানে বেশি কান্নাকাটি করলে চলবে না, চলো আমরা দুজনে শ্মশানে চলে যাই।
এই দাঁড়াও, কোথায় যাবে কোথায়?
এ কি ভোলা, তুই গোলাদৌড়ি করেছিস?
হ্যাঁ তা তোমাদের যেতে লেট হয়ে যায়, গোলায় দড়ি করে নিয়েছি।
আরে আমাদের যেতে একটু লেট হয়েছে, তাই বলে তুই গোলাদৌড়ি করবি?
হ্যাঁ তো এবারে কে আছে? আমি ছাড়া এবারে কে আছে?
এই মাটা কার?
কেন তোমার
আমার। আমি তো মেয়ে, আমি গোলাদৌড়ি করতে পারবো না, সেই জন্য আমার পরিবর্তে লোক আছে, সে করবে।
না এ পরিবার তো লোক আছে মানে
কেন? ওই যে তোর হবো জামাই বাবু।
কি সব না মেয়ে নস্কা নাকি হবো জামাই বাবু।
এই ছেলেকে জামাইকে বেটা, ছেলেকে জামাই।
এই মেনস্কা বেটা তো ঠাকুরদারকে বলবি
তাছাড়া তুই তো এবারে চাকর, তুই যদি গলায় দড়ি করিস, মাথা কাটিস, তাহলে আমার মার আত্মা কোনোদিন শান্তি পাবে না।
না, এটাও ঠিক। চাকর বাকর লোক যদি গোলায় দড়ি করে তাহলে গিন্নিমার আত্মা কি করে শান্তি পাবে? ঠিক আছে, আমার গোলায় দড়ি করার দরকার নেই, তাহলে হবো জামাইবাবু মেনস্কা গোলায় দড়ি করবে তো?
হ্যাঁ।
তা ঠিক আছে, তোমাদের ব্যাপার তোমরা বুঝে নাও।
এই গলা ধরে
করো। হ্যাঁ তা করো না, আসবা তো কিছু না, করো।
এই তুই চাকর চাকর মন থাকবি, তোর এত বাড় কেন রে?
এই আমার বাপ মরেছে, আমার মা মরেছে, মাসকে কাটা কি জ্বালা সেটা ভালো মতন আমি বুঝি।
আচ্ছা হ্যাঁ,
খোঁজরা কথা।
ধুস, আমি খোঁজরা কি?
এই ভোলা, 13 দিন হয় না 30 দিনের ভাই।
না না, এখনই মেনসে কি বললো? বলে আমার বাবা মরেছে, মা মরেছে, মাসিকাটা কি জ্বালা আমি জানি। আর আমার ওদের বলে 12 দিনে হয় না 13 দিনে হয়। একদম গুলোবে নিয়ে আমি বলে দিলুম।
এই ভোলা, কটা মাল চাপড়ে ভাই?
কি? না না, মেনসে কি বললো? বলে আমার বাবা মরেছে, মা মরেছে, মাসিকাটা কি জ্বালা আমি জানি, আর আমার যেহেতু কটা মালসা পড়ে ভাই। মেনসা একদম গুলোবি না, আমি বলে দিলুম।
আরে তাড়াতাড়ি চলো না, বাজারে যেতে হবে তো।
হ্যাঁ, আমাদের অনেক কেনাকাটি বাকি আছে। ওই মালসা কিনতে হবে, আতপ চাল কিনতে হবে, আলু কিনতে হবে, আদা রসুন পেঁয়াজ সব কিনতে হবে। চলো আমরা বাজারে চলে যাই।
কি অবস্থা দেখো, এখনো বাজার করে ফিরে আসতেছে। এইসব কাজের ছেলে দেখলে তো আমার গা জ্বালা করে জানো।
ও গিন্নি মা, এ তোমার কোথায় জ্বালা জ্বালা করতে?
না না, এই তোর বাজার করে আসার সময় হলো।
বাজারে ভিড়ি আমি গা গোলাতে পারিনি।
মা গো, এত লোক বাজার করতে, তাদের গা গলতেছে, মুখ পোড়ার গা গলে।
না আর গা গলেনি।
এই বাজার হাট ঠিক মতো করেছি?
হ্যাঁ বাজার করেছি, হ্যাঁ শসা পাইকারি দিচ্ছি।
আর শশাগুলো পাইকারি ঠিক দিচ্ছি? আর তোর বাবুকে বাজার দিকে দেখেছিস?
কে বাবু?
হ্যাঁ রে, হ্যাঁ।
আমার অরুণ বাবু তো। অরুণ বাবু মরে গেছে।
ও ভোলা, তুই আমার কি কথা শোনালি রে?
আরে
তোর বাবু সেই সকাল বেলা বেরিয়ে কখন গিয়ে মরে গেল রে।
আরে ও গিন্নিমা, এ তুমি বেশি কান্নাকাটি করোনি, তোমার কান্না দিলে আমার কান্না পায়। তাছাড়া তোমার তো হাই সুগার, বেশি কান্নাকাটি করলে ফুলে যাবে। এ আমি কি বলি শোনো, বাবু তো মারা গেছে, আর তোমাদের হবো জানা সে মেনসকা, সে গোলায় দড়ি করে আসতে।
আরে বলিস কি রে, মেয়ে নষ্ট কেন গোলাদড়ি করবে?
হ্যাঁ তা তোমাদের তোমরা বোঝো।
মা গো, এখন মেয়ে বিয়ে দিতে পারিস, হবু জামাই নাই গোলাদড়ি।
হ্যাঁ আবার কি বলে জানো?
আবার কি বলেছে?
বলে আমার শাশুড়ি যেন আমার শ্বশুর মারা গেছে, ও আমার শাশুড়ির মুখ আমি দেখবো না।
চিন্তা করতে পারি, হবু জামাইটা মৃত্যু বার বেড়েছে।
হ্যাঁ খুব বার বেড়েছে।
আমার কথা শোন, ওই মেয়ে নষ্টা যদি আমার মুখ না দেখে, ওই হবু জামার মুখ আমিও দেখব।
হ্যাঁ ঠিক আছে, দেখতে হবে না। আমি কি বলি শোনো, বাবুর যে পুরনো কমলটা আছে, ওই কমলটা মুড়ি দিয়ে আর কোটো হয়ে চুপ করে বসে থাকবে।
হ্যাঁ, তুই কি পাগলা হয়ে গেলি?
কি বাংলা হয়েছে?
তোর বাবু মরে গেছে আর কম্বল মুড়ি দিয়ে ঘরের ভিতরে আমি কোথায় বসে থাকবো?
হ্যাঁ করে বসে থাকবি। এই হবো জামাই তার মুখ দেখবে না, আর তুমি হবো জামাইয়ের মুখ দেখবে না।
ঠিক আছে, তোর কথা মতো কম্বল মুড়িতে বসেছি, যা কিছু করার তুই করবি।
তাড়াতাড়ি যাও, যাও, দেরি করিনি। দাদা কি বলেছি, এই বাড়ি আজকের গন্ডগোল পাকাও বলেছি, পাকাবো।
ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
দেখো ওরকম কান্নাকাটি করো না, বাবার মনের অবস্থা বুঝতে পারছো, বাবাকে বোঝাতে হবে। ও বাবা, বাবা মা মরে গেছে তো কি হয়েছে, আবার না তোমার বিয়ে। বাবা এরকম নেকারিছে কি হয়েছে বলো তো? তোমার মেয়ে আছে, আমি আছি, তোমার সবকিছু দেখভাল আমরাই। বাবার কেন নরম নরম ভাব কেন, কি ব্যাপার তো? বয়স হয়ে যায় তো চামড়া হালকা হয়ে গেছে, যাই পারে হয় হোক, আমাদের কথাটা তুমি বোঝার চেষ্টা করো বাবা।
এই আট করি বেটা, তুই কেন গলা দড়ি করছিস? আমি মরে গেছি বলে গলা দড়ি করছি? তোর আজের ব্যবস্থা করবো তবে শুনবো।
এ কি মা, তুমি মরনি?
তুই বেঁচে আছো?
তোদের কাছে কে বলেছে আমি মরে গেছি?
আরে ভোলা তো বললো।
কি সর্বনা ভোলা বলেছে আমি মরে গেছি?
হ্যাঁ।
আমার কাছে ভোলা কি বলেছে জানিস?
কি?
তোর বাবা নাকি মরে গেছে।
কি সর্বনাশ, ভোলা এত বড় কথা বলেছে?
হ্যাঁ।
এই ভোলা এক্ষুনি চলে গেল কোথায়?
এই বাড়ির সবাই এসে গেল কোথায়? না, বাড়ির সবাই এসে গেল কোথায়?
जिंदगी की तलाश के हम मौत के कितने पास आ गए, जिंदगी की तलाश के हम मौत के कितने पास आ गए।
এদিকে আয়, এদিকে আয়।
এই দা মানুষ বলে, এই এইদিকে এইদিকে কি হয়েছে?
এই এদিকে মানে কি গন্ডগোল পাকিয়েছিস বল?
কে গন্ডগোল পাইছি?
তুই তো গন্ডগোল পাকিয়েছিস।
আমি কিছু গন্ডগোল পাইনি।
এই আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, তাহলে তোর পিছনে দাঁড়িয়ে ওটাকে
হ্যাঁ মারা গেছে, হ্যাঁ মারা গেছে। এ গিনমা তুই মরনি?
কেন তোর কি মনে হচ্ছে আমি মরে গেছি?
আর গিনমা মা সেতলার মতন দাঁড়িয়ে আছি রে। এ তুই মর, এ গিনমা বেঁচে আছে, আর এই বাড়ির বাবু মারা গেছে।
বলিস কি?
হ্যাঁ বাবু মারা গেছে। আর বাবু মারা যাওয়ার আগে কি বলে জানো?
কি?
বলে ভোলা তোর তো আমি ছোটতে মানুষ করেছি, তা আমি মারা গেলে আমার জন্য কে বেশি কাঁদে, আমার জন্য কে বেশি আত্মনাদান নেই, তার জন্য এই টবি পুরস্কার।
তাই? তাহলে আমি
ও বাবা গো, মেনুষ বলে আমি কাঁদবো, এই বাড়ির গিন্নিমা বলে আমি কাঁদবো, এই বাড়ির ম্যাডাম বলে আমি কাঁদবো। আর আমি কি বলে শোনো, এখানে কান্নার কম্পিটিশন হচ্ছে, যে ভালো কাঁদবে, যে সুদ দিয়ে কাঁদবে, তার জন্য এই টবি পুরস্কার।
হ্যাঁ।
আমি রেডি।
ও বাবা বলে আমি এডি। আমি কি বলি শোনো, তাহলে এবারে তুমি একমাত্র মেয়ে, তাহলে তোমার আবার আগে হবে, ঠিক আছে?
কি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি কি বলি শোনো, কিন্তু কান্নার একটা সিস্টেম আছে, তিনবারের মাথায় কান্না।
কি? ঠিক আছে, তুই হাত গুন, যেটুকু আছে একদম ঢেলে দেব।
হ্যাঁ তুমি তো এই তো করমজলির ওপারে ঢেলে দিয়ে আসো। এ ভালো হয়েছে। আমি কি বলি শোনো, তুমি ঢেলে দেওয়ার মাস্টার তো, যাবার হোক তুমি এবারের মেয়ে, তোমার ওপর আগে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আমি হাত গুনি, তুমি রেডি হও। আর কি বলি শোনো, এই একটা ভোজপুরি গানের সুর দিয়ে কেঁদে আর এই টয় পুরুষরা তুমি নেওয়া যাও।
এই কি গানে কাঁদবো আমি বুঝবো, তুই একদম।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ হাত গুন।
ঠিক আছে, হাত গুনি নাও, 1 2 3।
ও বাবা তুমি কোথায় গেলে মেয়েটাকে গো বারে বারে, বাবা তুমি কোথায় গেলে মেয়েটাকে গো বারে বারে, এখন তুমি কোথায় আছো মনটাই আমার খারাপ করে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে যেন মনসার দল খুলে ওই একটা তোমার কান্না, বাবা তুমি কোথায় গেলে, বাবা তুই ভালো কথা, এটা কান্নার কম্পিটিশন হচ্ছে।
কেন কেন? আরে এগুলো তো এখন উঠেছে।
হ্যাঁ তোমার পয়না আগে কাটা।
আই বলে আই কাঁদো।
আয় দা মেয়ে সে কি বলে তাহলে, আয় বলে আই কাঁদবো। তুই কোনোদিন কেঁদেছি?
এই আর বাবা ওরা 4-5 দিন আগে কেঁদেছিস।
ওরে বাবা বলে বাবা মোরা 4 দিন আগে কেঁদেছি।
হ্যাঁ
ওরে বাবা আমি অবাক হয়ে যাচ্ছি তো। এ তুই তাহলে বাবা মোরা 4 দিন আগে কাঁদি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই হাত গোন।
ঠিক আছে, তাহলে এবারে মেয়ের পয়েন্ট কাটা, মেনস্কার তোমার মতো হচ্ছে। তাহলে টবি পুরস্কার তুমি নেবে তো?
হ্যাঁ কি রে,
এই আমি কি বলি শোন, তুই একটা ভোজপুরি গানের সুর দিয়ে কেঁদে আর এই টবি পুরস্কারটা তুই নে যা।
তুই হাত গোন।
গুনি রেডি হ না।
হ্যাঁ তুই দেরি করিস, হাত গোন। হ্যাঁ ও বাবা গো কোথায় গেলে গো বাবা তোমায় ভালো।
এই শালা আমি হাত গুনিছি, তিনজনের মাথায় ঠেকলে তবে তো কান্না।
হাত গুনিনি ভাই, ভাই রে সোনার টাবি নেবো আরো মাথা ঠিক।
তোর মাথা ধরে গুঁজে দেবো। আমি কি বলি শোন, তিনবার মাথায় কান্না আর কি বলি শোন, একটা ডিপ সুদ্ধে কেঁদে আর ওই টবে পুরুষটা তুই নেনে যা।
কি রে? হ্যাঁ হ্যাঁ ডিপসুর।
হ্যাঁ ওরে বাবা বলে হিন্দি গান না বাংলা, ওই হিন্দি বাংলা 500 মার যা।
হিন্দি গাইবো না বাংলা? হিন্দি বাংলা পাস করে মারবো।
হ্যাঁ
এ ওলাউটো নজর খারাপ, আর বুকের দিকে তাকাচ্ছে ওলাউটো।
এ আমার নজর খারাপ না, তোর নজর খারাপ।
হ্যাঁ ঠিক আছে, আমি দেড় দেড় গাইবো না, শুয়ে শুয়ে গাইবো।
ওরে বাবা বলে ধীরে ধীরে গান শুয়ে শুয়ে গাইবো। এ তুই সব 500 মারতো।
আর আমি পাঁচ করে মারবো।
হ্যাঁ হ্যাঁ আমি হাত গুনি, আর রেডি হ।
ঠিক আছে, তুই হাত গোন। হ্যাঁ এই ওলাউটো নজর খারাপ, তবু আমার বুকের দিকে তাকাচ্ছে ওলাউটো।
না না এই মেনের আমার এই নজর খারাপ করবো বলে আমার ঘাড় ভেঙে দেবে। আমি কি বলি শোন, মেনের সাথে তুমি তাহলে রেডি হ, তাহলে এবারে মেয়ের পয়েন্ট কাটা তোমার তো হচ্ছে, ঠিক আছে?
কি? হ্যাঁ তুই হাত গোন। হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে হাত গুনি রেডি হও না। 1 2 3।
এই জামাই আমার কালো যারে ভুলে গেল, জামাই আমার কালো যারে ভুলে গেল। I I I I I I I I I.
ওই না, এই বড় খাকের বাড়ি পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে।
এই দাঁড়া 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 দাঁড়া, শালা যেন এটা বেড়া নাম দিচ্ছে, বলে হ্যাঁ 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 তাক দিন না দিন।
এই ওরা তো নজর খাও খালি আমার বুকের দিকে তাকাচ্ছে ওলাউটো।
এই দাঁড়া, তুই কি একটা ছাবাল নাচাতে এসেছিস?
এই জিতে কিছু মালটা দিয়ে দে,
কে তোর মাল দেবে? বলে হ্যাঁ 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 তাক দিন না দিন। এই হাত তালে দিবে অন্য পাড়ায় গে বুঝলি, তোর কুচে ফেলবো। এখানটা কমপ্লেন আছে আর তুই হ্যাঁ হ্যাঁ তাক দিন করতে এসেছিস।
জিতে কিছু মালটা দিয়ে দে।
এ তোর পয়েন্ট আগে কাটা।
বলে ও ভোলা, এবার কাঁদবো আমি।
কে তুমি কাঁদবে?
হ্যাঁ, আমার মদ্যলোক মরে গেছে, যার সঙ্গে আমি 20 বছর সংসার করেছি, তাহলে আমার থেকে বেশি কে কাঁদবে?
হ্যাঁ এটাও ঠিক, হ্যাঁ এটাও ঠিক। তাহলে গিন্নিমা তুমি কাঁদবে তো?
হ্যাঁ
তাহলে তোমার মেয়ে হেরে গেছে, হবো জামাই মেনসকা হেরে গেছে, তাহলে তোমারও বোধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর সেই নাচটা দেবে, কোন নাচটা মনে আছে তো?
হ্যাঁ, তুই আঙুলটা গোন।
শিউলি তলায় ভোরবেলা ওই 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 নাচটা, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ আমি দেখবো কিন্তু, এরকম করে ক্যামেরা করবো, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, ক্যামেরা বসানো আছে।
আচ্ছা, ও ক্যামেরা বসানো আছে, ঠিক আছে, তোমার কাকার কাছেও ক্যামেরা আছে না?
হুম হুম, আচ্ছা।
আচ্ছা তাহলে গুনি, 1 2 3।
কি সর্বনাশে হলো ভোলা রে, ও ভোলা, তোর বাবু উচ্ছে দিয়ে মাংস খাবে বলেছিল।
এই দাঁড়াও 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 দাঁড়াও, তুই এখানে নেচে যাচ্ছি? আমার বাপ চোদ বসে উচ্ছেতে মাংস খায়নি।
হ্যাঁ,
আমার গিনিমার কান্না দেখেছো, বলে উচ্ছেতে মাংস আর মেনসকা খালি নেচে যাচ্ছে।
আরে আমার কথাটা শুনবি তো, তোর বাবু শুক্তো খাবে বলেছিল, ফের উচ্ছে দিয়ে মাংস একদম শুক্তো করে দি।
হ্যাঁ ও বৌদি, তোমার না কোনোদিন শুক্তো খেয়েছো উচ্ছেতে মাংস?
হ্যাঁ খেয়েছে।
আমার গিনিমার কান্না দেখো, বলে উচ্ছেতে মাংস। এখানে ফাইনাল করতে গেছে, এখানে কান্নার কমেডি আছে। আমি কি বলে শোনো, তোমরা তিনজন হেরে গেছো, এই ট্রফি তোমাদের দেওয়া যাবে না, এই ট্রফিটা নিয়ে আচ্ছা আমি বাড়ি চলে যাও।
যত নষ্টের মূলে ভোলা।
সাহেব বিবি প্যার করে আর গোলাম করে গোলাম, আর পরের চাকের মধু খেতে এসেছে হারামি।
কি আমি হারামি?
তা তুই হারামি না কি, তুই কি সাধু? সাহেব বিবি প্যার কর গোলাম করে গোলাম, সাহেব বিবি প্যার কর গোলাম করে গোলাম, পরের চাকের মধু খেতে এসেছে হারাম, পরের চাকের মধু খেতে এসেছে হারাম।
আমার উড়ু উড়ু মন ধরে রাখবো কতক্ষণ, আমার উড়ু উড়ু মন ধরে রাখবো কতক্ষণ।
ভানুমতির জাদু খেলাই হয়ে গেছি আসামি, ভানুমতির জাদু খেলাই হয়ে গেছি আসামি, সাহেব বিবি প্যার করে।
দেখ ভোলা, এটা আমাদের বাড়ির পার্সোনাল ব্যাপার, তুই বাড়ির চাকর হয়ে তুই এর মধ্যে ঢুকছিস কেন?
না না, আমি চাকর চাকরের মধ্যে না আছি।
ছোট মুখে বড় কথা, জুতো মেরে ছিড়বো মুখ।
সত্যি কথা বললে দোষ, এই তো শালা কলির যুগ।
ভোলা,
দাদা এখন সত্যি কথা বলবে দেখবে বলবে মিথ্যে কথা বলছে, আর মিথ্যে কথা বললে দেখবে বলবে আমি হেভি কথা বলছে।
চাকরের কানা তেলে করিস বাড়াবাড়ি।
সুযোগ বুঝে দিদিমণির খোলে ভাতের হাঁড়ি।
এই খিদে পেলে কি করবো, খুলবো না কি করবো বল?
হ্যাঁ তুমি মেনসকা, তুমি তো উদ বেড়াল সেজেছ।
ছোট মুখে বড় কথা, জুতো মেরে ছিড়বো মুখ।
সত্যি কথা বললে দোষ, এই তো শালা কলির যুগ।
চাকরের কানে তেলে করিস বাড়াবাড়ি,
সুযোগ বুঝে দিদিমণির খোলে ভাতের হাঁড়ি।
কে যে আপন কে যে পর, কে যে আপন কে যে পর ভেবে মরি আমি, কোনটা আসল কোনটা নকল বুঝি না কে দামি, কোনটা আসল কোনটা নকল বুঝি না কে দামি।
সাহেব বিবি প্যার করে।
এই ভোলা, আমি যখন সকালে কলেজে যাই না, কত ছেলে আমার পেছনে ঘুর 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 করে, কিন্তু আমি কাউকে পাত্তা দিই না।
আচ্ছা, এত তুমি পাতা দেবে কি করে? তোমার রক্ত গরম তুমি চালিয়ে যাও,
যৌবনেতে আছে আগুন, তাই তো চলে দাপটে।
পাইপ ফেলে লিপে দেবে ফায়ার ব্রিগেডে।
মানে
ম্যাডাম একটা কথা বলি শোনো, এই বাড়িতে ঘরেতে আগুন লাগলে আগে কারা যাবে? এই পাড়ার প্রতিবেশী যাবে, এরা তো গিয়ে জল দেবে।
যা খুশি তা করে যাবো, পাই নাই আমি কোনো ভয়।
বিয়ের আগে ইচ্ছা মতন চালিয়ে যাও,
এই বেটা, এই ইচ্ছা মতো চালিয়ে যাবো না, কি করবো ভাই?
এ বেটা তো ঠাকুরদারকে বলবি,
যৌবনেতে আছে আগুন তাই তো চলি দাপটে।
পাই ফেলে লিপে দেবে ফায়ার ব্রিগেডে,
যা খুশি তা করে যাবো, পাই নাই আমি কোনো ভয়।
বিয়ের আগে ইচ্ছা মতন চালিয়ে যাও এনজয়।
কাকে ভাবি কাকাতুয়া, কাকে ভাবি কাকাতুয়া বলবে না তো ভুলে, বিচিত্র গাজন জামাই খালি করে ঝুলি, বিচিত্র গাজন জামাই খালি করে ঝুলি।
সাহেব বিবি প্যার করে।
এই বলা, তুই কিন্তু সকাল থেকে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস। আরে কি হয়েছে ব্যাপারটা সবার সামনে বল না।
না না, আমি কি খুলবো, আমি কি গন্ডগোল পাই গেছি?
এই বলো।
এই সকালবেলা তোর সঙ্গে যখন আমার দেখা হয়, আমি বলি, ভোলা কোথায় যাচ্ছিস ভাই? তুই আমার কি বললি? গিন্নিমা শ্মশানে নিয়ে যাচ্ছি।
এ মেনুষা, তোর কাছে আমি ওই কথা বলেছি?
কি বলেছিস?
আমি ওই কথা বলেছি?
কি বলেছিস?
আমি বলেছি গিন্নিমার শশা নিয়ে যাচ্ছি।
মানে গিন্নিমার বাগানে শ্মশানে যাচ্ছিলি,
হ্যাঁ, তুই উল্টো শুনেছি।
তাহলে আমার শোনার ভুল হলো।
হ্যাঁ, তুই উল্টো পাল্টা শুনছিস আর উল্টো পাল্টা আমার দোষ দিচ্ছিস।
আরে সকল খালি তোর দোষ দিচ্ছে, তুই আমার কাছে কি বলেছিলি?
হ্যাঁ, তোমার কাছে বলেছি।
তুই যখন বাজার করে ফিরে এলি তোকে যেসব ভোলা তোর বাবুকে বাজার থেকে দেখেছিস, তুই আমার কাছে কি বলি বাবু মরে গেছে?
হ্যাঁ, কি সর্বনাশ! ও গিন্নিমা, তোমার কাছে আমি ওই কথা বলেছি?
তুই এই কথা বলিসনি?
আমি ওই কথা বলেছি? আমি বলেছি বাবু মোড়ের মাথায় গেছে।
ভগবান, আমার কি শোনার ভুল হলো?
এত তোমার শোনার ভুল হচ্ছে না, তোমরা উল্টো পাল্টা শুনছো আর উল্টো পাল্টা আমার দোষ করছো।
আচ্ছা ঠিক আছে, সৌরভ না হয় ভুল শুনেছে, মা না হয় ভুল শুনেছে, কিন্তু আমি তার ভুল দেখিনি।
না,
তাহলে তুই গোলা দড়িতে করেছিলিস কেন?
কেন আমি গোলা দৌড় করেছি তোমার জন্য?
আমার জন্য?
হ্যাঁ, তুমি আমার কি বলেছিলে?
কে?
যদি আমাকে ভালোবাসে থাকিস তুই তাহলে গলায় দড়ি দিবি।
হ্যাঁ,
ওই গাছে দড়িতে ঝুললে ওটা গলায় দড়ি বলে, আরে এটা গলায় দড়ি বলে না।
আমি তো ওটাই বলেছি।
আমার এত বোকা ভেবেছো? আমি চাকর বাকর লোক বলে ওই গাছে দড়িতে ঝুলে জিভ বার হয়ে মরে যাবো।
সত্যি বলা, তুই বাড়ির চাকর হলে কি হবে, তোর মাথায় কিন্তু হেভি বুদ্ধি।
হ্যাঁ, এই ফোন আছে, ফোন ধর, ফোন ধর।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
সারা কোথায় ফোন করতে গেছে, ধর তাড়াতাড়ি, কেটে যাবে, ধর। বাবা গো,
শালা শুই যে কাজ করে পারবো না, ওদের চেপে দেবো। হ্যালো, কে রে শালারা ফোন করার জ্ঞান কেন? আর মুন্ডু করে চচ্চর করে খেয়ে নেবো একদম। ও ডার্লিং, আমি একটু ব্যস্ত আছি, পরে তোমাকে ফোন করছি।
এই সৌরভ, কার ফোন ওটা?
হ্যাঁ হে প্রভু, হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে কে হুয়া হাম ধরা পড়ে।
এই দেখি ফোনটা দাও, ফোনটা দাও, আমি দেখছি, দাও।
আর কাকি, আর পিসি, আর দিদি, ফোন নেই, ফোন নেই, ফোন নেই।
এই দাও না তুমি। ডার্লিং বলা হচ্ছে, দেখি দাও,
শালা কোথায় ফোন রেখেছে দেখো তিনি। এই ফোনটা কোনটা বার কর, তাড়াতাড়ি বার কর, ফোন বাস্ট হয়ে যাবে, তাড়াতাড়ি বার কর।
দাও
কানে কর, ফোনটা বার কর, ফোনটা বার কর না।
এই যে, এ কি, এটা তোমার বান্ধবী দীপার নাম্বার।
শালা ফোন রাখার জায়গা পায়নি।
দীপার নাম্বার তোমার ফোনে কি করে? ও আমি বুঝতে পেরেছি, তার মানে তুমি আমার সাথে প্রেম করছো, আমার বান্ধবীর সাথে প্রেম চালাচ্ছ। ছি সৌরভ, ছি, তোমার লজ্জা করছে না? আমি তোমাকে কত ভালোবাসি, শুধু আমি নয়, আমার বাবা মাও তোমাকে ভালোবাসে, আর তুমি সেই ভালোবাসা এইভাবে জল ঢেলে দিলে কেন? কেন করে বলো? আর চুপ করে দাঁড়িয়ে করে বলো।
তা আমি এই গলা দইটাকে এমনি করেছি, আমি তো গাড়ি আর বাড়ি লয়ে করে।
কেন?
কি সর্বনাশ! এই মানে সেই দিকে এই দিকে শোন শোন, এই কজনের সাথে এরম করেছি?
চারজন।
চারজন।
হ্যাঁ।
এই চারজনের নাম বল।
এই একজন কাছে সোনার চেন নিয়েছি, একজন কাছে 10,000 টাকা নিয়েছি, একজন কাছে বড় মোবাইল নিয়েছি, আর এই যে 4 নম্বরে তুই তো সালা খেলার মাঠে জল ঢেলে দিলি, আমি তো সেখানে স্লিপ খাচ্ছি, স্লিপ স্লিপ স্লিপ, মানে হড়কা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এ কে জল ঢেলেছে? শালার হড়কার কায়দা
ওলা উঠো কষা মাংসটা তো খেতে দিলি না, কোড়ার মধ্যে জল ঢেলে দিলি, চো চো চো
জল ঢেলেছে। এ মেনসা তোর হাতে পায়ে ধরেছি, চোঁটা একটু দেখা দিনি।
চো চো চো।
শালা একদম বিষ পাথর মা। এ
হ্যাঁ, এ ওলা তো নজর খা, তবু আমার বুকের দিকে তাকাচ্ছে ওলা তো, এত ঝগড়া গন্ডগোল হচ্ছে তবু আমার বুকের দিকে তাকাচ্ছে ওলা।
আমার নজর কেন? আমার নজর খারাপ। আমি বলি আর কে ছিল?
এই আর 3-4 জন ছিল।
তিন চারজন।
হ্যাঁ, এই আমাদের ওই প্যাটওয়ালা রাজকুমার, করুণা মাস্টার, আর আমাদের ওই জগৎ, আর ওই আমাদের মাইকোলা এই রবি, আমি সব কটা ছেড়ে দিয়েছি।
নাম বল। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
দে কার ধরি জানি তুই চিনিস?
কার? কে?
এই ওই শক্তি মাস্টারে।
তোর মাথা ধরে গুঁজে দেবো। আর সন্ধ্যাবেলা আলিঙ্গন করতে এরকম করে কে? সত্যি কথা বল।
আমি ও চিনি না, ও আর করতে হলো।
তোর পাটি লাল কথা, সত্যি কথা বল।
আমি চিনি না ও।
মধু ছিল, মধু ছিল।
হ্যাঁ, এই তোর মা কালী দীপিকা চাই ওর মধ্যে ছিল নি।
তুই যদি ভুল বলিস আর বলার কিছু নেই।
এই না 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 না, কি হয়েছে বল?
আমি কি বলি শোন, যাবার আলিঙ্গন কর, যা কর, যা আমার দেখা দরকার নেই, তুই এখানে ভুল সে আছে।
হ্যাঁ,
আচ্ছা বাবা বাড়িতে
এ ওলা তোর গোলা দই তুই কর, ওলা করবো না,
এই মানুষকা
আসবো না, আসবো না, কি হয়েছে বল?
এই, একদম বাড়ির মধ্যে চেঁচাবি না, 2 টাকার ফোনটা ধর, আর দ্বিতীয়বার তোর মুখ যেন না এই বাড়িতে আমি দেখি।
ঠিক আছে, তুই বাইরে বের হবি না, তোর আর কেউটা সাউন্ড তোর।
কেন?
শালা বিষ পাথর মাল কি হলো আবার আসে না? এ তা তুই লিপস্টিক খাস না মাখিস? তুই লিপস্টিক?
আমি খাই মাঝে সব কিছু করি, যত রাগারাগি হোক না কেন মাঝে মাঝে ওই মধু শুনে দেখা করো।
হ্যাঁ। এ তোর কারেন্ট আছে মেরে দেবো। হ্যাঁ হ্যাঁ।
মনসা পুত্রের সঙ্গে বিবাদ করতেছি তোর।
শালা কি মেনুষকা বলে তুই? ওই তো ওই তো কেন কাব্য করে দেবো। ওই তো কথা শালা বিষ পাথর মাল একদম।
ভোলা, সত্যি ভোলা, তুই ছিলি বলে আমাদের মান সম্মানটা হারাতে দিলি না রে।
গিন্নিমা, আমি তো চেয়েছিলাম যে তোমাদের বাড়ি আপন হয়ে থাকে কেমন হয় কি, তোমরা এখানে আমার নাম ধরে ডাকবে ভোলা চাকর।
দেখ এবার থেকে আর নাম ধরবো না, তুই যেমন ছিলি তেমনি থাকবি, আমার ছেলে হয়ে থাকবি। তাড়াতাড়ি চলে আয়, বাড়ির মধ্যে অনেক কাজ পড়ে রয়েছে।
ওরে ভালোবাসা অন্যরকম আছে, প্রেমিক প্রেমিকার ভালোবাসা ওটা একটা ভালোবাসা, মা ছেলের ভালোবাসা ওটা একটা ভালোবাসা, বন্ধু বন্ধুর ভালোবাসা ওটা একটা ভালোবাসা। আমি তোর কেমন ভালোবাসি জানিস?
কেমন
ছোট বোন আজীবন থাকবি বুকের ভিতর, ছোট বোন আজীবন থাকবি বুকের ভিতর, তুই ছাড়া মোর কে আছে আপন ছোট বোন, আজীবন থাকবি বুকের ভিতর ছোট বোন, আজীবন থাকবি বুকের ভিতর ছোট বোন, আজীবন থাকবি বুকের ভিতর।
দাদা? দাদা।